কেকের ওপর সামান্য হ্যাপি লেখার কারণে ক্লায়েন্ট আমার থেকে কেকটা রিসিভ করলো না উনি অর্ডারটা ক্যান্সেল করে দিল তো আমি আমার কাছে এই কেকটা আগে অর্ডার কয়দিন করে তো আপু বলছে যে ডেলিভারি দেওয়ার আগে বা আপনি ছবি পাঠান তো আমি ঠিক আছে উনি আমাকে তেমন কোনো রেফারেন্স পিকচার দেয়নি উনি জাস্ট বলছে একটা মুন কেক হবে মনের চারো সাইডে গোল্ডেন ড্রিপ হবে আর মাঝখানে থ্রি মান্থস লেখা থাকবে ঠিক আছে তো আমি এত যে বড় ইস্যু হয়ে যায় জিনিসটা আমি ভাবতেও পারি নেই আমি হ্যাপি থ্রি লেখছি তো ওনার সমস্যা হইলেও আমি কেন হ্যাপি লিখতে গেলাম হ্যাঁ আর নিচে কেন মান্থের নিচে কেন আমি লাভ দিলাম আর এখানে একটু স্পট লাগতেছে ঠিক আছে তো আপনারা আমার কেকটা দেখে বলেন যে এটা কি অনেক বড় একটা ইস্যু যার কারণে উনি কেকটাই নেবে না ওনার অনেক বড় সমস্যা হয়ে যাবে একটা ছোট বাচ্চার জন্য কেকটা নিতেছে তিন মাসের বাচ্চা যে কিনা অবুজ একটা বাচ্চা ও বুঝবেও না ওর কে কী সমস্যা হয়েছে বাট আপু সমস্যা বুঝছে যে আমার এটা ভুল হয়েছে আমি ওনাকে বলছি যে হ্যাঁ আপু আমার ভুল হয়েছে আমি এখন এটা ঠিক করার অপশন থাকলে আমি ঠিক করতাম এই মুন কেকের এ টু ভিডিও করছি আমি বাট আমার ফার্স্ট টাইম মুন কেক বানানো হয়েছে আমি এত কষ্ট হইব এই কেকটা জানলে আমি আরও প্রাইসিং বাড়াই দিতাম বাট আমি যেহেতু এর আগে কখনো বানাই নেই তা আমি প্রাইস কমাই বলছি তো এটা আমি নতুন করে ঠিক করতে পারবো না এটার কারণ হইতেছে সাইডে যে ড্রিপিংগুলা এক একটা বানাতে এতগুলা ড্রিপিং লাগছে এটা বানানোর পর ড্রিপিংটা শেষ হয়ে গেছে গোল্ডেন ড্রিপিংয়ের কস্ট অনেক তো এখন যদি আমি ওনার হ্যাপি লেখাটা উঠাই তো উপরে ফিনিশিং নষ্ট হয়ে যাবে তখন আমার কি করতে হবো পুরো কেকটার ক্রিমগুলো উঠাই আমার সাইডে ড্রিপিং দিতে হবে তো আমার সাইডে ড্রিপিং তো নাই ওই অবস্থায় রাতের মধ্যে আমি কীভাবে ড্রিপিং ব্যবস্থা করব যদি সম হইতো আমি ব্যবস্থা করতাম তো তারপর উনি যখন অনেক অনেক গ্যাজাইত আছে তখন আমি বলছি যে ঠিক আছে আপু আপনি কেকটা নেন না আপনার পছন্দ হয়নি আপনার মন মতো হয়নি সব ঠিক আছে আমি কেন উপরে হ্যাপি লেখতে গেলাম আর নিচে কেন লাভ দিলাম এই এইটা নিয়েই ওনার সমস্যা তো আমি বলছি ঠিক আছে নিয়েন না এত জোড়া জোরির তো আমার কিছু নয় নিয়েন না না উনি নিবে কেক রাতের বেলা বলছে ওনার অন্য কোনো জায়গা থেকে উনি ম্যানেজ করতে পারবে না আমি জানি ওনাকে কেকটা পাঠাই দিই পরে আমি ঠিক আছে আমি রাতের বেলা সবসময় ডেলিভারি ম্যানকে ফর্ম দিয়ে দিই পরের দিন ওনাদের একটা শিডিউল থাকে শুধু আমার না ওনাদেরও একটা শিডিউল থাকে যে ওনারা কখন কোন জায়গায় আসবে ঠিক আছে তো রাতের বেলা উনি বলছে যে লেট করেন না দুপুরের মধ্যেই লাগবে তো ঠিক আছে এই চিন্তা করে আমি আবার আরও অনেক কেকের অর্ডার ছিল আমি সারা রাত কেকের কাজ করে জাস্ট ওনার কেকের জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠছে আমার হাজব্যান্ডকে উঠাইছি যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ দুই ঘন্টাও ঘুমাই নিই আমরা ওনার কেকের জন্য সকালবেলা ওই ঠা মেসেজ আমি দেখি উনি পাঁচটা বাজে মেসেজ পাঠাইছে ওনার হাজব্যান্ড নাকি কোনোভাবেই রাজি হইতেছে না কেকটা নেওয়ার জন্য উনি নেবে না আচ্ছা এটাকে এতই সহজ একদিক দিয়ে আমার ডেলিভারি ম্যান কল করতেছে উনি আশা পড়ছে আরেক দিক দিয়ে যখন আমি এই মেসেজটা দেখছি তখন আমার কেমন